যদি আমরা হিসেব করি সস্তা শ্রম, দুর্যোগ, প্রাকৃতিক কিংবা মানবসৃষ্ট কিংবা রাজনৈতিক অস্থিরতা, এই ব্র্যান্ডিংগুলো তো স্যার আমাদের কপালে জুটেছে।
হ্যাঁ, জুটেছে।
এইটা থেকে বের হওয়ার উপায়টা কি? মানে আমরা আসলে এখন যদি ভাবি যে বাংলাদেশকে নতুন একটা আস্থার জায়গা তৈরি করতে হবে সারা বিশ্বের কাছে, আমরা আসলে কি করব?
আমাদের দেশের নেতৃত্বের কিন্তু খুবই একটা অভাব। আজকে যিনি নেতৃত্ব দিচ্ছেন উনি ঠিক আছেন, উনি কিন্তু খুব ভালো একজন নেতা এবং ওনার কথা কেউ কিন্তু এখন পর্যন্ত বলে না। ইভেন আমার পার্টি যে বিএনপি কখনো কিন্তু বলে না যে ডক্টর ইউনূস একজন উপযুক্ত লোক না, উপযুক্ত লোক, কিন্তু উনি একা কিছু করতে পারবেন না। It has to be a setting. তাই বলছি না যে ওনার উপদেষ্টা সব খারাপ, না, এটাও না। এটা কি জানেন, এটা তো একটা কান্ট্রির সেটিং আছে। এইভাবে যেমন ধরেন একজন প্রধানমন্ত্রী থাকবে, তার একজন প্রেসিডেন্ট থাকবে, তার একটা স্পিকার থাকবে, একটা একটা পার্লামেন্ট থাকবে, সেখানে পার্লামেন্ট মেম্বাররা থাকবে, চার থেকে পঞ্চাশ ষাট জন মন্ত্রী থাকবে, এক একজন মন্ত্রী এক একটা মন্ত্রণালয় থাকবে। তাদের প্রত্যেকে যদি তারা প্রত্যেকে যদি ভালোভাবে কাজ করে, আমরা খারাপ রেফারেন্সটা না দিই, যদি ভালো করে কাজ করে তাহলে কিন্তু তারা অনেক কন্ট্রিবিউশন রাখে। এবং আজকে যে দেখেন এই সরকারের মধ্যে সবচেয়ে যে অসুবিধাটা হচ্ছে law and order. Number one problem is is law and order, number two is অর্থনীতিটাকে control করতে পারতেছে না। ল অ্যান্ড অর্ডার পারছে না কেন? এইখান থেকে কি করে উনি, আপনি আমার বাড়ি কেন্দুয়াতে নেত্রকোনা ডিস্ট্রিক্টের, ওইটা আপনি কেমনে কন্ট্রোল করবেন? ওইখানে যদি আজকে এমপি থাকে একজন, একজন এমপি থাকে, পার্লামেন্ট মেম্বার থাকে, একজন উপজেলা চেয়ারম্যান থাকে, সে কিন্তু এটা কন্ট্রোল করবে। আজকে ইউএনও সাহেব কন্ট্রোল করতে যাচ্ছে, তাকে কেউ মানতে চায় না। তারপরে আপনার ওসি সাহেবকে তো মানেই না, কারণ পুলিশ তো একেবারে বিপর্যস্ত অবস্থায় আছে। তাই এই অবস্থার জন্যই কিন্তু আমাদের একটা লিডারশিপ দরকার। এই জন্যই কিন্তু আমরা বারবার বলছি যে গণতন্ত্র তাড়াতাড়ি আসা দরকার, নির্বাচন তাড়াতাড়ি আসা দরকার। কারণ কারণ কি জানেন, আপনি নিজে লক্ষ্য করে দেখেন কোনো জায়গায় এক নায়কতন্ত্র এক নায়কতন্ত্র করে কিন্তু অনেক জায়গায় ভালো করেছে এবং সে নায়কও খুব ভালো ছিল, কিন্তু অনেক দিন সেটা পারে না। যে বিএনপির যে আজকে যতটুকু আপনি দেখেন, এর কিন্তু most popularity came from Ziaur Rahman and also some of them from Begum Khaleda Zia. এটা নিয়েই তো আমাদের মেইন, আমাদের কিন্তু শক্তি এটা।
জি স্যার,
তো কাজেই আমার মনে হয় যে এই আপনি যেটা বললেন যে কি করলে এটা, এটার জন্য কিন্তু এক মানে একটা নেতৃত্ব ভালো লাগবে এবং সে নেতার আশেপাশে যারা থাকবে বা মেম্বার অফ the parliaments অথবা member of the ministerial council, they also have to be very very good. Like Ziaur Rahman সাহেবের সবাই বলে উনার মিনিস্ট্রি ছিল গোল্ডেন মিনিস্ট্রি, প্রফেসর ইব্রাহিমের মতো লোক করে স্বাস্থ্যমন্ত্রী, প্রফেসর শামসুল হকের মতো লোক কি বলে পররাষ্ট্রমন্ত্রী, এরকম ধরনের লোকজন দিয়ে, শিক্ষিত লোক দিয়ে, এবং যারা জিনিসটা বুঝে, যে জায়গায় যে সেটিং, এটা তো শিক্ষিত লোকের ব্যাপার। পার্লামেন্ট এবং আপনার ইয়ে এই মন্ত্রী পরিষদ, এগুলো কিন্তু শিক্ষিত লোকের দরকার। কাজে আমার মনে হয় এটা করলে ব্র্যান্ডিংটা বেটার হবে।
জি স্যার।